ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
এই পুলিশ, পুলিশ!
কি হলো?
জানো, বাবা ছাড়া আমার কেউ নেই, পুলিশ।
শত্রু ছবির এই শিশুশিল্পী মাস্টার তাপুকে নিশ্চয়ই ভোলেননি না। বাংলা ছবি যারা ভালোবাসেন তাদের পক্ষে এই মুখ ভোলা কখনোই সম্ভব নয়। তার আধো আধো সংলাপ আজও সবার মনে বসে আছে। পর্দায় Ranjit মল্লিকের সঙ্গে তার রসায়ন আজও তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন দর্শক। শুধু কি শত্রু ছবি না, ভিক্টর ব্যানার্জির Chiranjeet এর সুপারহিট ছবি প্রতিকারে অভিনয় করেছিল Master Tapu. প্রসেনজিতের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছিল আশা ও ভালোবাসা ছবিতে। এছাড়াও একাধিক ছবিতে শিশুশিল্পীর ভূমিকায় অভিনয় করে প্রবল জনপ্রিয় হয়ে উঠেছিল এই ক্ষুদে সুপারস্টার। কিন্তু সেই Master Tapu এখন কি করেন, কেমন আছেন, কোথায় থাকেন, শৈশবে যার এত জনপ্রিয়তা কেন হারিয়ে গেলেন পর্দার দুনিয়া থেকে? বছরের পর বছর সবার মনে এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে আসে। দীর্ঘ বছর ধরে দর্শকের মনে জমে থাকা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমরা পৌঁছে গিয়েছিলাম মাস্টার তাপুর ঠিকানায়। রুবির কাছে বাইপাসের এই এলাকাতেই থাকেন শৈশবে পর্দা মাতানো ক্ষুদে সুপারস্টার। একটু একটু করে আমরা এগিয়ে গেলাম তার ফ্ল্যাটের দিকে। হ্যাঁ, এখানেই থাকেন আপনাদের চোখে চিরকালের জন্য বসে যাওয়া Master Tapu. নেমপ্লেটে লেখা রায়চৌধুরী, বাড়ির নাম্বার A2/11। Calling bell বাজাতে বেরিয়ে এলেন। সাংবাদিক শুনেই কথা বলতে চাইলেন না, বন্ধ করে দিলেন দরজা।
একটু কথা বলেছেন আপনার সাথে? আমি সাংবাদিক। আপনি কি Master Tapu?
হ্যাঁ।
একটু আপনার একটা ইন্টারভিউ নেবার ছিল।
না।
হুম।
হ্যাঁ, এই ইনি হলেন আপনাদের প্রিয় Master Tapu. এখন এমনটাই দেখতে হয়েছে। এরপর আমরা বেরিয়ে এলাম। বাকি প্রশ্নের উত্তর পেতে কথা বললাম এলাকার মানুষজনদের সঙ্গে। কথা বলে জানা গেল মাস্টার তাপুর আসল নাম শুভদীপ রায়চৌধুরী, কিন্তু এলাকার মানুষের কাছে তিনি শুধুই Master Tapu. কিছু মাস আগেও পড়াতেন সেন্ট জেভিয়ার্স কলেজে। বিয়ে করেননি, লিভ টুগেদার করতেন। সম্প্রতি সেই মহিলাও নাকি ছেড়ে চলে গেছেন। Master Tapu এখন একা। এলাকার বাসিন্দাদের থেকে জানা গেছে Master Tapu এখন অবসাদে ভুগছেন, কারোর সাথে কথা বলেন না, মাথা ঝুঁকে হাঁটেন। সকালে কাছের বাজারে বাজার করতে বের হন, বাজারটুকু সেরে আবার ফ্ল্যাটে ঢুকে পড়েন। জানা গেছে 10-12 বছর আগেও কমপ্লেক্সের বাচ্চাদের সঙ্গে ব্যাডমিন্টন খেলতেন। না, অভিনয় কিংবা পর্দার দুনিয়ার সঙ্গে আজ আর মাস্টার তাপুর দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নেই। আজ এতগুলো তথ্য জানার পর খুব মন কেমন করছে, মনটা বেশ ভারাক্রান্ত। হ্যাঁ, এটাই বাস্তব।
আমাদের এই ভিডিও যদি ইন্ডাস্ট্রির কিছু মানুষের কাছে পৌঁছে যায়, তারা কি চেষ্টা করবেন মাস্টার তাপুকে আবার পর্দার রঙিন দুনিয়ায় ফিরিয়ে আনতে? দেখাই যাক। তবে এও কিন্তু এক বেশ কঠিন চ্যালেঞ্জ বলেই মনে হয়।